বন্ধুগণ, লন্ডন ব্রিজের মাঝখান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার পিছনে দেখা যাচ্ছে লন্ডন ব্রিজ, এই যে লন্ডন আই। লন্ডন ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। এই সেই টেমস নদী। পর্যটক উপচে পড়া পর্যটকদের ভিড়। লন্ডন ব্রিজ দেখার জন্য সারা পৃথিবীতে থেকে পর্যটক আসে। আমারও বহুদিনের স্বপ্ন ছিল একদিন লন্ডন আসবো, লন্ডন ব্রিজ দেখবো। আজকে লন্ডন ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। অনেক আপনারা জানেন, Jafar traveler চ্যানেলটির মাধ্যমে আমি সারা পৃথিবীর বিভিন্ন দেশের দর্শনীয় স্থানগুলি দেখাই। এখন আপনাদেরকে নিয়ে আসলাম লন্ডনের লন্ডন ব্রিজে। তাই Jafar traveler চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।